ঈদ মোবারক, ঈদ মুবারক। ঈদ মানে আনন্দ, আর ঈদ মানেই খুশি, আর ঈদ মানেই এক ফালি চাঁদের হাসি। এই ঈদে যারা নেতা নেত্রী তারা হবেন বিয়ের পাত্র পাত্রী। নববধূ সাজে আসবে আক্কাস লেক ভিউ পার্কে, মেহেদি হাতে রাঙা বধূ ঈদে উদ্ভাসিত হবে। সখী আসবে কি একেলা নদীর ঘাটে রে, দেখতে তোমায় মন চাইছে। হ্যাঁ, চুয়াডাঙ্গা সদর উপজেলার 10 মাইল বাজারের প্রাণ কেন্দ্রে মনোরম পরিবেশে গড়ে উঠেছে আক্কাস লেক ভিউ পার্কটি। আর এই পার্কে আসলেই তরুণ তরুণীরা, বয়স্ক থেকে বৃদ্ধ সবাই কিন্তু হাতে হাত রেখে উদাস দুপুর বেলা এখানে একান্তে সময় কাটাতে পারবেন। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, সামনে ঈদ উল ফিতর, যারা ঈদকে ভাগাভাগি করার জন্য ইতিমধ্যেই প্রস্তুতি নিয়েছেন তারা চলে আসেন এই আক্কাস লেক ভিউ পার্কের একেবারে নদীর ঘাটে। এই ঘাটে।